ওম তৎসৎ। শ্রীমদ্ ভগবদ্ গীতা। এখন এ সময় শুভক্ষণ, শুভ মুহূর্ত, কেননা শ্রীমদ্ ভগবদ্ গীতার অমৃতত্ব শ্রবণ করবার সময় হয়েছে এখন। এই শুভক্ষণে, শুভ প্রভাতে আমার সকল শ্রোতাবৃন্দকে নমস্কার, সুপ্রভাত। আজ আমরা একটি বিশেষ বিষয় নিয়ে আলোচনা করব যে গীতা মাহাত্ম্যম। গীতা মাহাত্ম্যম, গীতা কেন মহৎ, কেন আমাদের কাছে এত মহৎ, কেন আমরা গীতাকে মাথায় তুলে রাখি, এত পবিত্র বলে আমরা প্রণাম করি, কেন আমরা করি? সেই গীতা মাহাত্ম্য নিয়ে আজকে আমরা কথা বলবো। ওং নমো ভগবতে বাসুদেবায়, শ্রী শ্রী গীতা মাহাত্ম্যম। আপনারা জানেন যে এই গীতার মাহাত্ম্য সম্বন্ধে মহামুনি ব্যাসদেব নারায়ণ ক্ষেত্রে মহামুনি ব্যাসদেব তা ব্যাখ্যা করেছিলেন এবং মহামুনি ব্যাসদেবের সেই সমস্ত কথা সুতমুনি সেগুলিকে শ্রবণ করেছিলেন এবং পরবর্তীকালে ঋষিকে তিনি তা বলেছিলেন এবং তার মধ্য দিয়ে আমরা গীতা মাহাত্ম্য আমরা জানতে পারি। সেখানে সুতমুনি বলছেন যে মহামুনি ব্যাসদেব বলছেন যে সর্বোপনিষদ গাবদগ্ধ গোপাল নন্দন পার্থ বৎস সুধী ভক্ত দুগ্ধং গীতামৃতং মহৎ। বলছেন যে এই যে সমস্ত উপনিষদ ধেনুস্বরূপ, অর্জুন হলেন বৎস, শ্রীকৃষ্ণ হলেন দোহনকর্তা, আর দুগ্ধ হল শ্রেষ্ঠ গীতা শাস্ত্রস্বরূপ জ্ঞানময় অমৃত। সমস্ত উপনিষদ ধেনুস্বরূপ অর্থাৎ গাভী স্বরূপ। উপনিষদগুলো কি? উপনিষদ হচ্ছে যে সমস্ত ঋষি মুনিরা, প্রাচীন মুনি ঋষিরা এই বিশ্ব ব্রহ্মাণ্ডের সৃষ্টিকর্তা কে এবং এই বিশ্ব ব্রহ্মাণ্ডের সৃষ্টির উপাদান কি, এই বিশ্ব ব্রহ্মাণ্ড আসলে কি, তৎসম্বন্ধে জানবার জন্য তারা সাধনা করেছিলেন। অসংখ্য মুনি ঋষি তারা সাধনা করেছিলেন। তারা সাধনা করে যা পেয়েছিলেন তা তারা লিপিবদ্ধ করেছিলেন, নিজ নিজ ভাবে লিপিবদ্ধ করেছিলেন এবং সেগুলিকেই বলা হয় উপনিষদ। এভাবে অসংখ্য উপনিষদ আছে আমাদের, অসংখ্য উপনিষদ আছে। শ্রীকৃষ্ণই সর্বপ্রথম সেই সমস্ত উপনিষদগুলিকে পাঠ করে সেই সমস্ত উপনিষদের যে মূল বিষয়বস্তু, যে মূল সত্য, সেই সত্যকে লিপিবদ্ধ করলেন এবং সেই লিপিবদ্ধ সত্যই হল শ্রীমদ্ ভগবত গীতা। সেই সত্যই উপনিষদের যেন গাভীর থেকে দুগ্ধ করা, উপনিষদ রূপ গাভীর থেকে যে দুগ্ধ, সেই দুগ্ধ যেন, যা অমৃতময়, জ্ঞানময় অমৃত, যা অর্জুনকে তিনি দান করেছিলেন এবং অর্জুনের মধ্যে দিয়ে সমগ্র মানব জাতিকে তিনি তা দিলেন এই মহাজ্ঞানে জ্ঞানময় অমৃত। তো এইভাবেই শ্রীকৃষ্ণ আমাদেরকে জানাচ্ছেন সেই মহাজ্ঞান সম্বন্ধে। বলছেন, গীতা জ্ঞানঃ শ্রুতং নৈব সদৈবাভ্যাস জগত মোক্ষমিচ্ছতি মূঢ়াত্মা জাতি বালক সত্তাম। বলছেন, গীতা জ্ঞান প্রাপ্ত না হয়ে মোক্ষ লাভ এটা বালকের ন্যায় হাস্যস্কর, হাস্যাস্পদ। সুতরাং বলছে, গীতা জ্ঞান ছাড়া কখনো মোক্ষ লাভ করা সম্ভব নয়, এটা বালকের ন্যায় হাস্যস্কর। জানার মধ্য দিয়ে তো মুক্তি, অজানাই তো বন্ধন। অচেনা জগতে বন্দী হয়েছি, চিনে নিয়ে তবে খালাস পাবো, এটাই তো মুক্তি তত্ত্ব। তা আপনি জানতে হবে, জীব এই আমাদের জীবন এবং জগৎ সম্বন্ধে জানতে হবে, ভগবান সম্বন্ধে জানতে হবে, কি বন্ধন, কি মুক্তি, এ সমস্ত কিছু জানতে গেলে, বুঝতে গেলে, না জানায় না বুঝলে তো আপনি কখনোই মুক্তি লাভ করতে পারবেন না। আপনি না বুঝলে করতে পারবেন না। সুতরাং আপনাকে জানতে হবে, বুঝতে হবে। তো সেই গীতা, সেই মহাজ্ঞান, যে জ্ঞান প্রাপ্ত না হলে কখনোই আপনি মুক্তি বা মোক্ষ লাভ সম্ভব নয়। সুতরাং আমাদের মুক্তি লাভ করতে হলে বা ভগবানের ভক্ত হয়ে ভগবানের কৃপা বা দয়া লাভ করতে হলে আমাদের কিন্তু গীতা জ্ঞান সম্বন্ধে জানতে হবে, গীতা জ্ঞান প্রাপ্ত হতে হবে, গীতা জ্ঞান শ্রবণ করতে হবে। ভগবান বলছেন, ব্যাসদেব বলছেন যে শৃণোতি পঠন দেব গীতা শাস্ত্র মহান্নেশম নতে বৈ মনুষ্যাজ্ঞা দেব রূপ ন সংশয়। বলছেন, যাহারা দিবানিশি গীতা পাঠ করেন বা শ্রবণ করেন তাহারা মনুষ্য নহেন, নিশ্চয়ই দেবতা, ইহাই জানিবে। আপনারা জানেন যে শ্রীমদ্ ভগবত গীতা জ্ঞান, এই মহাজ্ঞান কিন্তু কৌরবরা শ্রবণ করেননি। ভগবান শ্রীকৃষ্ণ এটা পাণ্ডবদেরকে শ্রবণ করিয়েছিলেন, পাণ্ডবদেরকে দান করেছিলেন। তো পাণ্ডবরা তো দেবতুল্য, দেবতার সন্তান, দেবতুল্য তারা। তো এই মহাজ্ঞান যারা শ্রবণ করবেন বা পাঠ করেন, তারা ভগবান বলতে, ব্যাসদেব বলছেন তারা মনুষ্য নহেন, তারা সাধারণ কিছু নয়। মানে এই মহাজ্ঞান যারা শ্রবণ করছেন, মহাজ্ঞানকে ভালোবাসছেন, মহাজ্ঞান সম্বন্ধে জানবার চেষ্টা করছেন, এই মহৎ জ্ঞান, তারা কখনো সাধারণ হতে পারেন না। তারা তো শুধুমাত্র মনুষ্য নহেন, তারা দেবতুল্য। তাদের মধ্যে একটা দৈব বা দেবত্ব আছে, মহত্ব আছে তাদের মধ্যে, তাই যারা এটা শ্রবণ করবেন তারা সেই দেবতুল্য, এটা বোঝাতে চাইছেন। সুতরাং ভাবুন, আপনি যদি শ্রবণ করেন আপনিও তাহলে দেবতুল্য, আপনি দেবতা। বলছেন গীতা গীতাং নজজ জ্ঞানং তদ্বিদ্ধা সুরসম্মতম তন্মঘরং ধর্মরহিতং বেদ বেদান্ত গোহিতম। বলছেন যে যে গীতার অর্থ বোঝে না তাহা অপেক্ষা অধম আর কেহই নাই। আমরা ভগবানের ভক্ত, অথচ গীতার সম্বন্ধে আমি বুঝি না, জানি না, অথচ আমি ধর্মাচরণ করি, আমি বক্তব্য দিই, ধর্ম সম্বন্ধে লেকচার দিই, কিন্তু আমি গীতার সম্বন্ধে জানি না। তাহলে কিন্তু আমার চেয়ে অধম আর কিচ্ছু নেই, আমার চেয়ে অধম আর, আমার অপেক্ষা অধম আর কেউ হতে পারে না। যে জ্ঞান গীতার সম্মত নয়, ভগবান বলছেন যে জ্ঞান গীতার সম্মত নহে সে জ্ঞান বৃথা, তাহা ধর্মশূন্য এবং তাহা বেদ বেদান্তে নিন্দিত। আমরা অনেক সময় বিভিন্ন ধর্ম সম্বন্ধে আমরা অনেক লেকচার দিই, অনেক বিভিন্নভাবে আমরা আলোচনা করি। সবসময় আমাদের মাথায় রাখা দরকার, আপনি কীর্তন করুন, রামায়ণ করুন, বা আপনি ধর্ম সম্বন্ধে বিভিন্ন আলোচনায় বসুন বা কথা বলুন, আপনি ভগবত পাঠ করুন, কিন্তু আপনাকে মনে রাখতে হবে যে শ্রীমদ্ ভগবত গীতা সম্মত যেন হয়, এই জ্ঞান সম্মত হয়। সুতরাং শ্রীমদ্ ভগবত গীতা আপনাকে জানতে হবে, না জেনে বুঝে আপনি এগুলো করতে পারেন না, করলে আপনার ভুল হয়ে যাবে। আর যেটা গীতা সম্মত নয়, সে ভগবান বলছেন, ব্যাসদেব বলছেন সেই জ্ঞান বৃথা, এটা ধর্মশূন্য, অধর্ম হয়ে যাবে। তাহলে ধর্মশূন্য এবং সেটা বেদ বেদান্তে নিন্দিত হবে। সুতরাং আমাদের ধর্ম সম্বন্ধে কিছু বলার আগে শ্রীমদ্ ভগবত গীতা সম্বন্ধে জানা দরকার এবং শ্রীমদ্ ভগবত গীতা জ্ঞান অনুযায়ী আমাদের কথা বলা দরকার। যদি আমরা বলে থাকি তাহলে আমাদের মধ্যে কোনো এই যে বিচ্ছিন্নতা চলছে আমাদের মধ্যে, হিন্দু ধর্ম সম্প্রদায়ের মধ্যে এক সম্প্রদায়ের সঙ্গে আরেক সম্প্রদায়ের মধ্যে যে বিচ্ছিন্নতা চলছে, হ্যাঁ, তুমি ঠিক নও আমি ভুল, আমি ঠিক তুমি ভুল, এই যে মানসিকতা চলছে, এটা কিন্তু নষ্ট, এটা কিন্তু থাকবে না যদি আমরা গীতা জ্ঞানটাকে শ্রবণ করে সেই মতো করে আমরা জীবনযাপন করি বা কথা বলি। বলছেন জোহধীতে বিষ্ণু পরবাহে, জোহধীতে বিষ্ণু পরবাহে গীতাংশ্রী হরিবাসরে স্বপন জাগরণ চলন তৃষ্টান শত্রু ভিন্ন সত্রী হতে। বলছেন যিনি হরিবাসরে স্বপনে জাগরণে চলনে দাঁড়াইতে গীতা পাঠ করেন, শত্রুগণ তার কোনো ক্ষতি করতে পারেন না। গীতা এত মহৎ, এই জ্ঞান এত শক্তিময়, এত শক্তি এবং সাহস যোগায় যে এই মহাজ্ঞানের দ্বারা যিনি জীবনযাপন করেন, মহাজ্ঞানের দ্বারা যিনি জীবনযাপন করেন, জীবজগৎকে দেখেন, এই জ্ঞান অনুযায়ী যিনি চলেন, সর্বদাই এই জ্ঞানে যিনি বিভোর থাকেন, তিনি এত শক্তিমান হয়ে ওঠেন যে শত্রুগণ তার কোনো ক্ষতি করতে পারেন না। বলছেন, তস্মাদ্যময়ী গীতা সর্বজ্ঞান প্রযোজিকা সর্বশাস্ত্র সারভূতা বিশুদ্ধাশা বিশিষ্যতে। গীতা সর্বজ্ঞানের কারণ। আমরা এত জ্ঞান অর্জন করছি, তার মূল হচ্ছে শ্রীমদ্ ভগবদ গীতা, গীতা জ্ঞান। তার মূল কারণ হচ্ছে শ্রীমদ্ ভগবদ গীতা। এখান থেকেই সবকিছু হচ্ছে, জ্ঞান তৈরি হচ্ছে, যা কিছু আমরা জানতে পারছি। এই গীতা থেকেই সমস্ত ভাগবত, গীতা থেকেই সমস্ত কীর্তন, এই সমস্ত যে সমস্ত জ্ঞান আমরা অর্জন করছি ভাগবত বা কীর্তন বা অন্যান্য বিষয় থেকে, তা সমস্ত কিছু মূল হচ্ছে শ্রীমদ্ ভগবদ গীতা। এই জ্ঞানের দ্বারাই ওগুলো এসছে। বলছেন এই গীতা সর্বশাস্ত্রের সার। আপনি যত শাস্ত্র পড়াশোনা করুন না কেন, শেষে আপনাকে বলতে হবে শ্রীমদ্ ভগবদ গীতাই শ্রেষ্ঠ, শ্রীমদ্ ভগবদ গীতাই মূল, এটাই শ্রেষ্ঠ, এটাই মূল, সর্বশ্রেষ্ঠ। যারা যারা মহাপণ্ডিত বা মহাভক্ত, যারা বড় ভক্ত, তারা শেষে এই কথাই বলেন যে শ্রীমদ্ ভগবদ গীতাই সব। সব পড়ে আসবেন, শেষে বলবেন শ্রীমদ্ ভগবদ গীতাই সব। ইহা পবিত্র, তাই ইহা সর্বশ্রেষ্ঠ। এটা পবিত্র কেন? না, শ্রীমদ্ ভগবদ গীতার যে জ্ঞান, এটা সত্য জ্ঞান, অসত্য নয়, এটা সত্য জ্ঞান, সত্য, সৎ জ্ঞান। সৎ বা সত্য কখনো অপবিত্র হয় না, সত্য সর্বদাই কিন্তু পবিত্র। তাই বলা হচ্ছে যেহেতু এটি সৎ, সত্য, এই মহাজ্ঞান সত্য, তাই এটি পবিত্র। আর যেহেতু এটি পবিত্র এবং সত্য, তাই এটি সর্বশ্রেষ্ঠ, তাই এটি সর্বশ্রেষ্ঠ। তারপর গীতা মাহাত্ম্যের যে শ্লোকটা আমি বলবো, বলছেন যে দেবকীনন্দন কৃষ্ণ গীতা পাঠেন তুষ্যতি যথা ন বেদৈদানেন যজ্ঞ তীর্থব্রতাদিভি গীতাধীতা চ জনাপি ভক্ত ভাবেন চেতসা বেদ শাস্ত্র পুরাণানি তেনাধীতানি সর্বশ। বলছেন গীতা পাঠ করলে শ্রীকৃষ্ণ, ভগবান শ্রীকৃষ্ণ যেরূপ তুষ্ট হন, বেদ পাঠ, দান, যজ্ঞ, তীর্থ ও ব্রতাদির দ্বারা তিনি ততটা তুষ্ট হন না। শুনুন এবার আমরা কি করি, বেশিরভাগ জায়গায় আমরা দেখতে পাচ্ছি কার্তিক ব্রত হচ্ছে, বিভিন্ন অনুষ্ঠান, কার্তিক ব্রতের শেষে অনুষ্ঠান চলছে, সেখানে ভাগবত পাঠ করবেন অমুক ব্যক্তি, ভাগবত পাঠ হচ্ছে বা কীর্তন হচ্ছে, বেশ হলো হোক, অসুবিধা কিছু নেই। কিন্তু মনে রাখতে হবে, বলছেন এখানে গীতা পাঠ করলে শ্রীকৃষ্ণ অধিক সন্তুষ্ট হন। সেখানে আপনি বেদ পাঠ করুন, দান করুন, যজ্ঞ করুন, তীর্থ করুন, আপনি ভাগবত পাঠ করুন, কীর্তন <clears throat> করুন দিন, বা আপনি ব্রত করুন, এতে আপনার ভগবান যত না সন্তুষ্ট হবে তার চেয়ে অধিক সন্তুষ্ট হবে যদি আপনি গীতা পাঠ করেন। গীতা পাঠ করেন বা গীতা পাঠ শ্রবণ করেন বা গীতা পাঠ দেন, গীতার ব্যাখ্যা হয় সে অনুষ্ঠানে মহাযজ্ঞে। সুতরাং মহাযজ্ঞে গীতা পাঠ হলে ভগবান অধিক সন্তুষ্ট হন। তার উদ্দেশ্যে যজ্ঞ করলে তিনি যত না সন্তুষ্ট হন, তার উদ্দেশ্যে ভাগবত পাঠ করলে, তার লীলা কাহিনী হলে বা পাঠ করলে বা তার কীর্তন করলে তিনি যত না সন্তুষ্ট হন, তার মহাজ্ঞান ব্যাখ্যা করলে তিনি অধিক সন্তুষ্ট হন। কারণ জ্ঞানের মধ্য দিয়েই তো মুক্তি, জ্ঞানের মধ্য দিয়ে তো মানুষের অজ্ঞানতার অন্ধকার দূর হবে, অজ্ঞানতা থেকে মানুষ মুক্তি, মানুষ অজ্ঞানতা থেকে মানুষ মুক্ত হবে। তো মহাজ্ঞানী, জ্ঞানই তো মুক্তি। তো সেই জ্ঞান পাঠ করলে বা জ্ঞান শ্রবণ করলে বা জ্ঞানের ব্যাখ্যা হলে ভগবান অধিক সন্তুষ্ট হন। বলছেন যিনি ভক্তিভাবযুক্ত চিত্তে গীতা পাঠ করেন তাহার বেদ পুরাণ সকল শাস্ত্রই পাঠ করা হয়ে থাকে। আপনি যদি গীতা পাঠ করেন তো সব পাঠ করা হয়ে থাকে। দেখুন, আমি আরেকটি শ্লোক পাঠ করব। অবিচারোদ্ভাবং দুঃখং বরষাপগতঞ্চ যৎ নহস্পতি তত্রৈব যত্র গীতার্চনং গৃহে তাপ ত্রয়দ্ভবা পীড়া নৈব ব্যাধি ভবেৎ কচ্চিৎ ন শাপ নৈব পাপঞ্চ দুর্গতিং নরকং ন চ। বলছেন যে গৃহে গীতা পাঠ হয় সেখানে কোনো দুঃখ বা অভিশাপজনিত কষ্ট ভোগ আসতে পারে না। সেই স্থানে ত্রিতাপজনিত দুঃখ হয় না, কোনো ব্যাধিও হয় না, কোনো পাপ দুর্গতি ভয় প্রবেশ করতে পারে না। সুতরাং গৃহে গীতা পাঠ করা কতটা মঙ্গলজনক আপনি তা জানুন, বোঝার চেষ্টা করুন। আমাদের অনেক সংসারে দুঃখ কষ্ট থাকে, কিছুতেই যেন দুঃখ কষ্ট দূর হচ্ছে না, নানারকম শোক সমস্যা লেগেই রয়েছে। এমন গৃহে গীতা পাঠ অবশ্যম্ভাবী করা উচিত, অবশ্যই করানো উচিত। তাতে আমাদের এ সমস্ত দুর্গতি থেকে আমরা মুক্তি লাভ করতে পারব। বলছেন মহাপাপাতি পাপানি গীতাধ্যায়ী করতি চেত না কিঞ্চিত স্পৃশ্যতে তস্য নলিনমদ ভাবসা। যিনি গীতা পাঠ করেন তিনি মুক্ত, তিনি মহাপাপ করিয়া থাকিলেও পদ্মপত্রের ন্যায় তিনি মহা মানে পাপ রূপ জল তাকে স্পর্শ করতে পারে না।
কারণ জ্ঞানের মধ্য দিয়ে আপনার চৈতন্য হয়, জ্ঞানের মধ্য দিয়ে আপনার সমস্ত কিছু, মনের যে পাপ, এটা দূর হয়ে যায়। আপনি নিত্যদিন কোনো পাপ করে ফেলতে পারেন, কিন্তু আপনি যদি গীতা পাঠ করেন, গীতা পাঠ করে যদি আপনি সেটাকে আপনি প্রায়শ্চিত্ত করেন, তাহলে কিন্তু আপনার সেই পাপ আপনাকে স্পর্শ করতে পারবে না। বলছেন অনাচারোদ্ভাবং পাপং পাপম বাচ্চাদি বাচ্চদি কিতঞ্চ যৎ অভক্ষ ভক্ষ ভক্ষবং দোষম স্পর্শ স্পর্শজং তথা। এই শ্লোকটির ব্যাখ্যা হচ্ছে বাংলা, মানে এই শ্লোকটির অর্থ হচ্ছে এমনকি বলছে অনাচার বা শাস্ত্রবিহিত কর্মজনিত পাপ, শাস্ত্রবিহিত কর্ম, আমি যজ্ঞাদি কর্ম করি বা ভুলভাল কিছু করে ফেললাম, শাস্ত্র বহির্ভূত কিছু করে ফেললাম, বা অনাচার কিছু করে ফেললাম, এই পাপও কিন্তু বিনষ্ট হয়ে যায় গীতা পাঠ করলে, গীতা পাঠ করলে বা গীতা পাঠ শ্রবণ করলে। এত মহৎ গীতা। গীতা কেন মহৎ? এখানে বলছেন ব্যাসদেব, বলছেন গীতা মে হৃদয়ং পার্থ, ভগবান উবাচ, শ্রী ভগবান উবাচ, অর্থাৎ ভগবান শ্রীকৃষ্ণ বলছেন গীতা মে হৃদয়ং পার্থ গীতা মে সারমুত্তমন গীতা মে চত্তমং গীতা মে জ্ঞানমিত্য গং গীতা মে জ্ঞানম ব্যয়ম গীতা মে চত্তমং স্থানং গীতা মে পরমং পদম গীতা মে পরমং গুহ্যং গীতা মে পরম গুরু গীতাশ্রয়ং তিষ্ঠামি গীতা মে পরমং গৃহম গীতা জ্ঞানং সমাশ্রিত্য ত্রিলোকিং পালায়ামহম গীতা মে পরমা বিদ্যা ব্রহ্মরূপা ন সংশয়। ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বলছেন, হে অর্জুন, গীতা আমার হৃদয় স্বরূপ, গীতা আমার সার, আমার শ্রেষ্ঠ জ্ঞান, গীতা আমার অব্যয় জ্ঞান, মানে এই জ্ঞানের কোনো পরিবর্তন নেই, এটা আমার শ্রেষ্ঠ জ্ঞান এবং অব্যয় জ্ঞান। গীতা আমার উত্তম স্থান, চত্তমং স্থানং, উত্তম স্থান। গীতা আমার পরম পদ, পরম গুহ্য, আমার পরম গুরু। অর্থাৎ ভগবান শ্রীকৃষ্ণ এই জ্ঞানের দ্বারাই চলেন, এই জ্ঞানকেই তিনি মাথায় করে নিয়েছেন। সুতরাং আমরা ভগবানের ভক্ত হতে হলে তাহলে এই মহাজ্ঞানকে কোথায় রাখতে হবে, কোন স্থান দিতে হবে, কতটা আমাদের ভক্তি করতে হবে, আমাদের এবার আপনাকে বোঝার চেষ্টা করুন। বলছেন গীতার আশ্রয়ে আমি থাকি, ভগবান বলছেন গীতার আশ্রয়ে আমি থাকি, গীতাই আমার পরম গৃহ, আর গীতা জ্ঞান আশ্রয় করিয়া আমি ত্রিলোক পালন করি।
ভাবুন, এই গীতার আশ্রয় ভগবান থাকেন, গীতাই তার পরম গৃহ, এবং গীতা জ্ঞানকে আশ্রয় করে এবং গীতা জ্ঞানের দ্বারা তিনি সমগ্র ত্রিলোক, স্বর্গমর্ত পাতাল তিনি সেই পরিচালনা করেন, নিয়ন্ত্রণ করেন। গীতাই আমার পরম ব্রহ্মরূপিণী শ্রেষ্ঠ বিদ্যা, ইহাতে কোনো সন্দেহ নেই। ভগবান বলছেন এটা কোনো সন্দেহ নেই। আমরা অনেকে সবসময় সন্দেহ করতে পারি যে ভগবান বলছেন এটা নাও হতে পারেন, আমরা তো এরকম করি, মানে ভগবানের কথা আমরা এখন খুব কম নেই, ভক্তের কথা এখন নেই। ভগবানের কথা যদি আমরা নিই তাহলে ভগবান এইভাবে বলছেন। আমরা অভ্যাসের বশে বেশিরভাগ চলি, কেউ কিছু বললো সেটা হঠাৎ করে গ্রহণ করে নিই, কিন্তু একবার যাচাই করবার চেষ্টা করি না যে ভগবান কি বলছেন, ভগবানের নিজে মুখে কি বলছেন। তো ভগবান এভাবে বলছেন যে গীতা এমন আমার কাছে, এমন এমন হৃদয়, আমার গুরু, আমার শ্রেষ্ঠ জ্ঞান, গীতা আমার গৃহ, গীতার আশ্রয় আমি থাকি এবং গীতা জ্ঞানের দ্বারা আমি জগৎ পরিচালনা করি। গীতা এত মহৎ আমার কাছে। সেই গীতা যেখানে পাঠ হয়, যেখানে ব্যাখ্যা হয়, আমার উদ্দেশ্যে পুজো করলে, যজ্ঞ করলে, দান করলে, তপস্যা করলে, আমার লীলা কাহিনী বললে, আমার কীর্তন করলে আমি যত না সন্তুষ্ট হই, তার চেয়ে এই মহাজ্ঞান পাঠ করলে, ব্যাখ্যা করলে আমি অধিক সন্তুষ্ট হই। কারণ এই জ্ঞানের মধ্য দিয়ে মানুষের অজ্ঞানতার বিনাশ হয়, এবং অজ্ঞানতার বিনাশ হলেই সকল মানব, সকল মানুষ ভগবানের ভক্ত হয়, ভগবানের আদর্শ অনুযায়ী জীবনযাপন করেন, ভগবানকে নমস্কার করেন, শ্রদ্ধা করেন, ভগবানকে জানতে পারেন। তাই এই মহাজ্ঞান আমাদের সবাইকে শ্রবণ করা উচিত, পাঠ করা উচিত, এবং এই মহাজ্ঞানের ব্যাখ্যা ভগবানের যজ্ঞাদি অনুষ্ঠানে অবশ্যই করানো উচিত। এবং সেটা শুধু মঙ্গল শঙ্খের মতো নয়, শুধু ফুঁ করে বাজিয়ে দিলাম, বাস হয়ে গেল, এবার শুরু হয়ে গেল এবার আমাদের ফিতে কাটার মতো, এরকম চলছে চারদিকে। যে কদিন অনুষ্ঠান হবে, ভগবানের অনুষ্ঠানে যে যজ্ঞগুলো হয়, এই যজ্ঞের প্রত্যহ প্রথমেই শ্রীমদ্ ভগবদ গীতা পাঠ করা উচিত নিত্যদিন। কারণ এই মহাজ্ঞান যদি নিত্যদিন পাঠ হয়, তাহলে কিন্তু সেই নিত্যদিন প্রত্যেকটা দিনে কিন্তু পবিত্রময় হয়ে ওঠে এবং ভগবান নিত্য বিরাজ করেন সেখানে। এখানে আরেকটি শ্লোক আমি বলবো, পিতৃনদিশ্য য শ্রাদ্ধে গীতা পাঠং করোতি হি সন্তুষ্টা পিতরন্তস্য নিরয়াদ জন্তি স্বর্গতিম। বলছেন যে পূর্বপুরুষদের উদ্দেশ্যে শ্রাদ্ধে গীতা পাঠ করলে তাহার পূর্বপুরুষগণ অতীব সন্তুষ্ট হইয়া নরক হইতে উদ্ধার পাইয়া স্বর্গে গমন করেন।
শ্রাদ্ধে আমরা অনেক সময় অনেক কিছু ভগবত পাঠ দিই, কীর্তন দিই, রামায়ণ অনেকে দিই, কিন্তু এখানে গীতা মাহাত্ম্যতে বলছেন, ব্যাসদেব বলছেন যে শ্রাদ্ধে গীতা পাঠ দেওয়ার কথা বলছেন, গীতা পাঠ করার কথা বলছেন। এই গীতা পাঠ করলে আমাদের কি হয়? একজন মানুষ দেহত্যাগ করেছেন, সেই দেহত্যাগের জন্য সেই বাড়িতে দুঃখের একটা আবহাওয়া চলে, কষ্ট হয়। তো সেই কষ্ট দূর হতে পারে, সেই দুঃখ যন্ত্রণা দূর হতে পারে শ্রীমদ্ ভগবদ গীতা পাঠ করলে। শ্রীমদ্ ভগবদ গীতা জ্ঞান, এই মহাজ্ঞান মানুষের সকল শোক বা দুঃখ থেকে মানুষকে পরিত্রাণ করে, মানুষকে সত্যটা জানতে শেখায় যে মৃত্যুটা কি, জন্ম কি, মৃত্যু কি, দুঃখ কি, দুঃখ কিভাবে আসে, তৎসম্বন্ধে কিন্তু জানতে এবং বুঝতে শেখায় শ্রীমদ্ ভগবদ গীতা। সুতরাং সেখানে লীলা কাহিনী যদি আমি ভগবানের লীলা কাহিনী শ্রবণ করি, তাতে কি হবে আমার? লীলা কাহিনী শুনে তো আমার দুঃখ যাবে না। ভগবান লীলা কাহিনী শুনে আমাদের মন ভালো লাগবে, কিন্তু আমাদের দুঃখ কি দূর হবে? দুঃখ দূর করতে গেলে আমাদের দুঃখের কারণ কি সেটা জানতে হবে। দুঃখের কারণ কি, তার নিবৃত্তি কি, তো তৎসম্বন্ধে আমাদের দুঃখটাকে দূর করতে হলে, আমাদের নিবৃত্তি পেতে হলে তাহলে আমাদের শ্রীমদ্ ভগবদ গীতা পাঠ শ্রবণ করতে হবে। এজন্যই বলা হয়েছে যে শ্রীমদ্ ভগবদ গীতা শ্রাদ্ধে অবশ্যম্ভাবী ভাবে পাঠ করা উচিত, গীতা পাঠ করা উচিত, ভালো হয় সেটা জানা উচিত, বোঝা উচিত শ্রীমদ্ ভগবদ গীতা। এবং এই শ্রীমদ্ ভগবদ গীতা পাঠ করলে বলছেন যে পূর্বপুরুষগণ অতীব সন্তুষ্ট হন এবং যার উদ্দেশ্যে গীতা পাঠ করা হয় তার আত্মা মুক্তি লাভ হয়, তার জন্মাবার সুযোগ পায় তাড়াতাড়ি, সে তার কর্ম নিয়ে আবার জন্মাবার সুযোগ পায়, তার মুক্তি হয়, কষ্ট দূর হয়। গীতার্থং, পরের শ্লোকে বলছেন গীতার্থং বচ্যমানং য ন শৃণোতি সমীপত স শুকর ভবং জনিমনে কামোধিগচ্ছতি। বলছেন যে সময়ে গীতার ব্যাখ্যা করা হয় সেই সময়ে সেই স্থানে থাকিয়া যদি কেহ সেই গীতা পাঠ শ্রবণ না করে তবে সে বহু জন্ম শুকর যোনি প্রাপ্ত হইয়া থাকে, মানে নিকৃষ্ট জন্ম প্রাপ্ত হয়। শুকর যোনি মানে কি? শুকরদের জীবনযাপন তো অত্যন্ত নিকৃষ্ট মানের, একদম নোংরার মধ্যে থাকে, আবর্জনার মধ্যে থেকে খাবার সংগ্রহ করে, অত্যন্ত নোংরা থাকে। তো ভগবান বলছেন যিনি এই মহাজ্ঞানকে অবহেলা করবেন, অবজ্ঞা করবেন, পাঠ হচ্ছে সেখানে আমি অন্যমনস্ক আছি, অবহেলা করছি, কথা বলছি, এরকম আছেন অনেকে, দেখেছি আমি।
অনেকে ভগবানের ভক্ত, বেশ তিলক টিলক কাটা আছে, আমি অনেক জায়গায় পাঠ করতে গিয়ে দেখেছি, তারা নিজেদের মধ্যে গল্প করছেন, কথা বলছেন। এইখানে সামনেই পাঠ চলছে এবং তার সামনেই দাঁড়িয়ে কথা বলছেন, নিজেদের মধ্যে কথা বলছেন, অবজ্ঞা অবহেলা করছেন। সুতরাং তারা ঘটনাটা এরকম হয় কেন না, আমরা খুব সহজেই একটি সাদা পোশাক বা বৈষ্ণবীয় পোশাক বা বৈষ্ণবীয় আচার আচরণ মেনে আমরা বৈষ্ণব পোশাক পরে নিতে পারি, পরে নিয়ে আমরা নিজেকে বৈষ্ণব মনে করতে পারি। এগুলো যখন যারা করেন, যারা গীতা জ্ঞান শ্রবণ না করে, গীতা জ্ঞান সম্বন্ধে না জেনেই তারা এই সমস্তগুলো করেন, করেন বলেই তারা গীতাকে অবজ্ঞা করেন। আর গীতাকে অবজ্ঞা করলে কি হতে পারে, এখানে ভগবান ব্যাসদেব বলে দিয়েছেন যে যদি গীতাকে অবজ্ঞা করা হয়, অবহেলা করা হয়, তাহলে এই মহাজ্ঞানকে অবহেলা করলে কিন্তু শুকরযোনি প্রাপ্ত হয়। কারণ এই মহাজ্ঞান ভগবানের হৃদয়, ভগবানের গুরু, ভগবানের আশ্রয়, ভগবানের গৃহ। ভগবান এই জ্ঞানের দ্বারা জগৎ পরিচালনা করেন। সুতরাং এই মহাজ্ঞানে তিনি অত্যন্ত সন্তুষ্ট হন। সেই জ্ঞানকে যে অবজ্ঞা করে সে ভগবানের ভক্ত হতে পারে না, কখনোই ভক্ত হতে পারে না। সুতরাং শ্রীমদ্ ভগবদ গীতাকে আমাদের জীবনে কোথায় স্থান দিতে হবে, কতটা গুরুত্ব দিতে হবে, কতটা সম্মান করতে হবে, মর্যাদা দিতে হবে, কতটা পবিত্রভাবে তাকে গ্রহণ করতে হবে, আপনারা এ পর্যন্ত বুঝেছেন। অনেকেই জানেন, ক্ষমা করবেন, যারা জানেন না তারা নিশ্চয়ই এই গীতা মাহাত্ম্য যে কথা, মাহাত্ম্যের যে শ্লোকগুলো আমি পাঠ করলাম বা ব্যাখ্যা করলাম, তৎসম্বন্ধে আমরা বুঝেছেন। আপনাদের সবার মঙ্গল হোক, কল্যাণ হোক। শ্রীমদ্ ভগবদ গীতা সব জায়গায় ছড়িয়ে পড়ুক, সব জায়গাতেই, সব ধর্মানুষ্ঠানগুলোতে, সমস্ত যজ্ঞগুলোতে গীতা পাঠ যথেষ্টভাবে হোক, তার ব্যাখ্যা হোক, বিশ্লেষণ, ঠিক ঠিক ব্যাখ্যা বিশ্লেষণ হোক, ঠিক ঠিক ব্যাখ্যা বিশ্লেষণ হোক, ঠিক ঠিকভাবে তাকে আমরা ব্যাখ্যা বিশ্লেষণ করে আমরা নিজেরা জানি এবং অপরকে জানাতে চেষ্টা করি, তাহলেই আমাদের মঙ্গল বা কল্যাণ হতে পারে। এই মহাজ্ঞানের মধ্য ছাড়া কখনোই মুক্তিলাভ সম্ভব নয়, আমাদের কল্যাণ বা মঙ্গল সম্ভব নয়। সুতরাং গীতাকে আশ্রয় করে আমাদের সকলকেই চলতে হবে। হরে কৃষ্ণ। আজ এখানেই। ওং ইতি গীতা মাহাত্ম্যম সমাপ্তম। আজ এখানেই শেষ করছি শ্রীমদ্ ভগবদ গীতা মাহাত্ম্য পাঠ। হরে কৃষ্ণ, জয় গীতা। ওম তৎসৎ।